Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমাদেরকে সবাইকে বলেছিলাম যে আমি পূজোয় কী কী কেনাকাটা করলাম সেটা দেখাবো। তো চলো আজকে তোমাদেরকে এই দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি, তো কী কী দেখাবো সেটাই তোমাদেরকে। তো চলো শুরু করি। তো অনেক কিছু নিয়েছি, শাড়িটা বেশিরভাগ নিয়েছি। তো চলো শুরু করা যাক। তো দেখো এই একটা ব্ল্যাক কালারের হ্যান্ডলুম নিয়েছি, এই দেখো, দেখো পাটটা। তো এই হলো ব্ল্যাক কালারের হ্যান্ডলুম। তো ইচ্ছা ছিল একটা ব্ল্যাক কালারের শাড়ি নেবো, আর অ্যাকচুয়ালি আমি কিন্তু শাড়ি তো পরি না একদম, সেই কারণে মানে শাড়ি এই শাড়িগুলো রেগুলার ইউজ করার জন্য, মানে কোথাও গেলে পরার জন্য নিয়েছি। তো ব্ল্যাক কালারের শাড়ি তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো তারপরে দেখো আর একটা হ্যান্ডলুম নিয়েছি, এটা হলো সবুজ কালারের। দেখো এই হলো, এটা একদম সিম্পল শাড়ি, পরে ক্লাস ক্লাস করাতে যাওয়ার জন্য নেওয়া হয়েছে। এই একটা পুরোটাই সেম, বডিতেও একই রকম কাজ, হালকা বলে দুটো নেওয়া হয়েছে। তারপরে চলে আসি, দেখো এই একটা শাড়ি, এটাও সবুজ কালারের, বটল গ্রিন কালারের এটা। এই দেখো, দেখো এখানে এই জরির পাড়টা যাচ্ছে, তারপরে যাচ্ছে পুরোটাই এরকম কাজ। এটা হলো আঁচল, এটা আঁচল। তো এই গেল আর একটা শাড়ি। তো এটা নিয়ে এটা নিয়েছি, এটাও অনেক পছন্দের, এই শাড়িটা নিয়েছি। আর তারপরে হচ্ছে এই একটা শাড়ি, এটা আমার মা দিয়েছে। এই মাকেও বলেছিলাম যে হালকা দেখে একটু শাড়ি দিতে, কেননা আমি একদম শাড়িটা না ক্যারি করতে পারি না সেই কারণে। তো দেখো এটা পুরো যাচ্ছে রেডের ওপরে। তো দেখো এটা যাচ্ছে রেডের ওপরে, পুরোটা এরকম গোল গোল কাজ করা, আর এটাও পাড়টা জরির পাড়, আর পুরো গোল গোল কাজ করা, পুরো বডিটাই এরকম। এটা দিয়েছে আমার বাপের বাড়ি থেকে।
তারপরে আসছে এই একটা শাড়ি, এটাও খুব পছন্দের শাড়ি। দেখো এই একটা পাড় পুরো ব্লু কালারের বডি আর রানী কালারের পাড়। এই যে পাড়টা পুরোটা রানী কালার, আর এটা হলো ব্লু কালার, আর এইটা হলো আঁচল, রানী কালারের আঁচল, আর পাড়টা রানী, আর পুরো অল বডিটা ব্লু কালার। তো তারপরে আর একটা খুব পছন্দের শাড়ি তোমাদের দাদাভাই দিয়েছে পছন্দ করে, এই হলো একটা শাড়ি, এটা অনেক পছন্দের শাড়ি একটা। দেখো এই দেখো, আমার ইচ্ছা ছিল এরকম একটা সিম্পল শাড়ি নেওয়ার। এই দেখো এই পাড়টা যাচ্ছে পুরো জরিরই মতো, পাথরটা বসানো আছে এখানে, পাথর বসানো আছে, শুধু পাড়টাই আছে, বাদ বাকি পুরো বডিটা পুরো বডিটা মানে আর কিছু কাজ নেই, শুধু পাড়টাই আছে। দারুণ, মানে এই শাড়িটা আমার অনেক দিনের, মানে এই ধরনের শাড়ি আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই সেই ইচ্ছাটা পূরণ করে দিয়েছে। আর তারপর এর সাথে আছে ব্লাউজ, এটা একদম রেডি করা ব্লাউজ দিয়েছে। এই হলো ব্লাউজ, এটা সামনের দিক আর এটা পেছনের দিক। আর লটকান আছে, এই হলো দুটো লটকান দিয়েছে, এই দুটো লটকান। তার সাথে পিঠটা আর একটু কাটা হলে ভালো লাগতো, কিন্তু পিঠটা একদম ছোট্ট, যেহেতু রেডি করা ব্লাউজ তো সেই কারণে। তো যাই হোক, কেমন হয়েছে জানিও, আমার তো খুব পছন্দের একটা শাড়ি এটা। আর কালারটা না পিকক ব্লু কালার, এই কালারটা খুব সুন্দর কালার এটা। তো এই যাচ্ছে শাড়িটা, আর গায়ে ফেলে দেখাই। তো পুজোর প্রত্যেকটা ভিডিওই তোমরা দেখো, আর কবে কোনটা পরছি সেটা এখনো ঠিক হয়নি, তো পরলে অবশ্যই দেখতে পাবে। তো এই যাচ্ছে আর একটা শাড়ি। তারপরে এই শাড়িটাও তোমাদের দাদাভাই দিয়েছে পছন্দ করে। দেখো এই আর একটা শাড়ি যাচ্ছে।
দেখো এইটা না খুব গর্জাস শাড়ি, খুব সুন্দর। দেখো পুরোটা কত সুন্দর কাজ করা আছে, একদম মানে ফুল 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 ফুল, মানে গোটা পাটটা ফুল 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 করে কাজ করা আছে। আর এই দেখো এরকম ছোট্ট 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 ফুল করে কাজ করা আছে। আর বডিটা এটা আঁচল, এই এই যে এটা দেখাচ্ছি এটা হলো আঁচল, বুঝলে? আর এইগুলো, আর দেখো এটা থাকছে মানে কোমরের একটু নিচ থেকে কুচিতে, মানে এটা হাঁটু থেকে বা হাঁটুর ওপর থেকে এই পজিশনটা আসছে, পুরোটা কুচিতে থাকছে। তো এটাও আমার অনেক পছন্দের শাড়ি, পুজোয় নিয়েছি। আর এটার না ব্লাউজ পিসটা কাটানো হয়নি, ব্লাউজ পিসটা কাটালে আরও ভালো লাগতো। তো কেমন লাগছে বলো? তো ব্লাউজ পিসটা কাটালে আরও বেশি ভালো লাগতো, ব্লাউজ পিসটা কাটানো হয়নি কেননা আর কেউ নিচ্ছে না, লেট হয়ে গিয়েছে তো কেনাকাটা করতে করতে, তাই ব্লাউজ পিসটা কেউ আর নিচ্ছে না। তো যাই হোক, এই গেল আর একটা শাড়ি। শাড়িটা শেষ, শাড়ি আর মানে এই এতটুই, এত কটা আছে, একটা দুটো তিনটে সাতটা শাড়ি নিয়েছি। আর কিছুটা পুজোয় পরার জন্য, আর কিছুটা মানে পরে নাচটা শেখাতে যাব বা অন্য কোথাও যাওয়ার জন্য, রেগুলার ইউজ করার জন্য এই শাড়িগুলো। তো তারপরে চলে আসি কুর্তিতে। না দাঁড়াও, আগে ব্লাউজগুলো দেখিয়ে নিই। তো দেখো এই দুটো ব্লাউজ নিয়েছি, যেহেতু আমার এই শাড়িটার ব্লাউজ পিস কাটানো হয়নি, তাই এর ম্যাচিংয়ে একটা ব্লাউজ নিয়েছি। এই যাচ্ছে ব্লাউজটা, দেখো এই যাচ্ছে ব্লাউজটা সামনেটা, আর এটা যাচ্ছে পেছনের দিক। তো দেখো কাজটা, দেখো এই ব্লাউজটার কাজটাও কত সুন্দর, দেখো কত সুন্দর ডিজাইন। এই যাচ্ছে ডিজাইনটা, এই দেখো। আর হাতাতেও যাচ্ছে তার সাথে কাজটা, খুব সুন্দর লাগছে ডিজাইনটা। তো এই যাচ্ছে সামনেটা, তো এই যাচ্ছে সামনেটা। তো এটার সাথে ম্যাচিং করে নিয়েছি। আর যেহেতু ফুলেতে পিঙ্ক পিঙ্ক আছে, সেই কারণে সেম ব্লাউজ, আর ব্লাউজটা আমার এত পছন্দ হয়েছিল ওই কারণে দুটো দু কালারের নিয়েছিলাম, দুটো কালারের নিয়েছি। এই এই যাচ্ছে পিঙ্ক কালারের ব্লাউজটা, একই সেম, কাজটাও একই, শুধু দুটো নিয়েছি। যদি এর সাথে যায় তাহলে পরে দেখবো, পুজোর সময় পরে দেখবো, যদি যেটা ভালো লাগে সেটা পরবো। তো ওই জন্য একটা ম্যাচিং নিয়েছি, একটা আনম্যাচিং নিয়েছি। তো এই গেল শাড়ি ব্লাউজ পিস, সব গেল শাড়ি ব্লাউজ। তো তারপরে দেখো কুর্তি। তো এইটা হলো আমার একটা স্টুডেন্ট গিফট করেছে আমাকে, প্রত্যেক বছরই দেয়। তোমরা যদি রেগুলার আমার ভিডিও দেখে থাকো তো অবশ্যই বুঝতে পারবে। তো এই হলো যাচ্ছে অনেকটা বড়। তো এই আর যাচ্ছে কুর্তি, কটনের, খুব সুন্দর। আর এটা যাচ্ছে ওর সাথে প্যান্ট।
এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে এই যাচ্ছে কুর্তিটা। তো ভালো লাগছে খুব। তারপরে দেখাই, এই হলো আর একটা ফ্রক কুর্তি নিয়েছিলাম নিউ মার্কেট থেকে। এই দেখো, এই যাচ্ছে আর একটা হলুদ কালারের ওপর, এটা ঠিক সাদাও না অফ হোয়াইট কালার, এই কালারটা গ্রাউন্ড টাইপের, এটাও পুরো কটনের। এই দেখো এর পাড়টা যাচ্ছে এরকম, আর তলার দিকে একটা ছোট্ট সরু বর্ডার মতো গেছে, আর তারপরে বুকের কাছে যেটা আছে কাজটা সেটাই পাড়ে গেছে। তো এটার সাথে দিয়েছে আর একটা ওড়না দিয়েছে, তো এটার সাথে এই ম্যাচিংয়ে ওড়না দিয়েছে, প্যান্ট দেয়নি, তো শুধু ওড়না। আর এই যাচ্ছে ফ্রক কুর্তিটা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো তারপরে চলে আসি, এই বছর জিন্স টপ সেরকম নেওয়া হয়নি, তো একটাই টপ নিয়েছি, জিন্স নিয়েছি, কিন্তু জিন্সটা এখানে নেই, বাপের বাড়িতে রয়েছে জিন্সটা। তো এই যাচ্ছে একটা টপ। তো নিউ মার্কেটে গিয়েছিলাম, তোমরা আশা করি সেই ভিডিও হয়তো দেখেছো, বা যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে নাও। তো এই যাচ্ছে টপটা, ফুল স্লিভ রয়েছে। তো খুব পছন্দের ফুল হাতা টপ আমি অনেকদিন থেকেই খুঁজছিলাম, যাই হোক পেয়েছি, যদিও বা পেয়েছি মানে ছোট সাইজ হয়ে গেছে, মানে ঠিকঠাক হয়েছে পুরোপুরি, একটু বড় হলে ভালো হতো। তো যাই হোক, এটাও যাচ্ছে একটা টপ। আর জিন্সটা যেটা কিনেছি সেটা বাবার বাড়িতে আছে। তো এই আর একটা যাচ্ছে ওয়ান পিস, তোমাদের দাদাভাই পছন্দ করে দিয়েছে ওয়ান পিসটা, দেখো। তো এই যাচ্ছে পুরো ব্ল্যাক কালারের ওয়ান পিস। এখানটায় একটু এই বেল্টটা একটা বেল্ট মতো রয়েছে, তো তার সাথে রয়েছে এই হলো বিয়ে, মানে বিয়ের মতো একটা স্টাইলের। তো এটা খুব পছন্দের। আর তোমার দাদাভাইয়ের সাথে তোমাদের দাদাভাইয়ের সাথে ম্যাচিং করে নেওয়া হয়েছে। তোমার দাদাভাইয়ের একটা ব্ল্যাক কালারের শার্ট নিয়েছে, তো তার সাথে এটা ম্যাচিং করে পরবো আমরা দুজনে। তো এই হলো আমার পুজোর কেনাকাটা শেষ, এতদূরই কেনাকাটা ছিল। তারপরে দেখাই আমার জুয়েলারি কালেকশান কি কি নিয়েছি। তো সেই দিন যে নিউ মার্কেট গিয়েছিলাম ভিডিওতে দেখিয়েও ছিলাম, তো অনেকে দেখেছো আর অনেকে হয়তো দেখোনি, তো তাদের জন্য। তো দেখো এই যাচ্ছে, তো এই হলো কানেরটা। এটা হলো ওই শাড়ি যে গর্জেস দুটো শাড়ি দেখালাম তাদের সাথে ম্যাচিং করে পরার জন্য এই কানেরটা যাচ্ছে।
আর তারপরে যাচ্ছে ওয়ান পিসের সাথে পরার জন্য আর একটা কানের নিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখাইনি। এই দেখো, ওয়ান পিসের সাথে ওয়ান পিসের সাথে পরার জন্য ব্ল্যাক কালারের যেহেতু ওয়ান পিস, তো হোয়াইট কালারের কানের পরলে ভালো লাগবে, তো সেই কারণে হোয়াইট কালারের একটা কানের নিয়েছি। আর তারপরে নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও, একটা লহরির সেট। তো দেখো এই হচ্ছে লহরির সেট, এটা নিয়েছি অষ্টমীর দিন পরবো বলে শাড়ির সাথে ম্যাচিংয়ে। গিয়েছিলাম হার কিনতে, তারপরে দেখলাম এই চুড়টা খুব ভালো লাগছিল, তো এই দেখো এই চুড়টা নিয়েছি। তো এই যাচ্ছে চুড়টা, তো এই দুটো চুড় নিয়েছি। তারপরে নিয়েছি এই হলো গার্ডার, অনেকগুলো গার্ডার, এই একটা গার্ডার, এই একটা গার্ডার, আর এই দুটো, মোট চারটে গার্ডার নিয়েছি। তারপরে এই হলো নেল পালিশ, দেখো এই হলো একটা লাল কালারের নেল পালিশ, আর এটা ওই পিকক ব্লু কালার, এটা মানে আমার শাড়ির ম্যাচিংয়ে এই এই নেল পালিশটা নিয়েছি। তারপরে এই একটা নিয়েছি আর এই একটা নিয়েছি। এটা কেমন হয়েছে, এই পরেই আছি হাতে। তো কালকে গিয়েছিলাম, অনেকগুলো ট্রাই করছিলাম, তো পরে নিয়েছি, তাই এরকম লাগছে। তো এই নেল পালিশগুলো নিয়েছি। তো পুজোর কেনাকাটা আমার আপাতত শেষ। তো তোমাদের কার কি হলো কমেন্টে অবশ্যই জানিও। আর সবাইকে জানাই পুজোর শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব ভালোভাবে ঘোরো, আনন্দ করো। তো এই বলেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।